আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এই যে সিরিজ সংখ্যার যোগফল নির্ণয় C C program, algorithm, flowchart কিভাবে অঙ্কন করবো লক্ষ্য করি। এইখানে একটি প্রশ্ন দেওয়া আছে one plus two plus three এরকম এন তম সংখ্যা পর্যন্ত। অর্থাৎ আমি যদি এন এর মান এখানে চল্লিশ দিই তাহলে এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত হবে? আমি যদি এন এর মান একশো দিই এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত হবে? এখানে এন হচ্ছে ভেরিয়েবল, এন তম সংখ্যা দিলে সেই সংখ্যা সিরিজের যোগফল নির্ণয় করার জন্য অ্যালগোরিদম কিভাবে লিখবো, ফ্লোচার্ট কিভাবে লিখবো, সি প্রোগ্রাম কিভাবে লিখবো তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায়। সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের কখনো অ্যালগোরিদম আসে, কখনো ফ্লোচার্ট আসে, কখনো সি প্রোগ্রাম আসে। তো আজকের আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। যেমন আমরা শুরুতে লিখব প্রোগ্রাম শুরু বা প্রোগ্রাম শুরু করি, যাই বলি না কেন। এরপরে লিখব ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। ইনপুট, এখানে এন হচ্ছে ইনপুট চলক, এন হচ্ছে এখানে ভেরিয়েবল। কিবোর্ড থেকে একটা সংখ্যা ইনপুট দেওয়ার জন্য এন হচ্ছে এখানে ভেরিয়েবল, এন এর মান আমরা ইনপুট দিব। এরপরে আমরা কি করব, এই এইখানে দুইটা ভেরিয়েবলের মান ইনিশিয়াল করে দিব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যে কাউন্ট করবে, গুনবে, যেমন এক থেকে গোনা শুরু করবে, এক থেকে কাউন্ট করা শুরু করবে। সেজন্য আমরা লিখতে পারি এই যে ধরি আই সমান এ, সরি I সমান ওয়ান, এখানে আই না ধরে আমরা এও ধরতে পারতাম, এ সমান ওয়ান ধরতে পারতাম, তো আমি আই ধরেছি। এখানে যত দিয়ে শুরু হবে সেটা আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিলাম। এরপরে সবগুলো যোগ করে কার মধ্যে রাখবো, সামের মধ্যে। তো সাম আর একটা ভেরিয়েবল। তাহলে এখানে মোটামুটি তিনটা ভেরিয়েবল, একটা হচ্ছে এন, একটা আই, একটা সাম। আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিয়েছি, তাহলে আয়ের মানের ইনপুট দেওয়ার দরকার হবে না, আমরা ঠিক করে দিলাম যে আয়ের মান ওয়ান থেকে শুরু হবে কাউন্ট করা। আর সামের মান জিরো করে দিয়েছি, ওই জিরো থেকে যোগ করা শুরু করবে, জিরোর সাথে ওয়ান যোগ করবে, তার সাথে টু যোগ করবে, তার সাথে থ্রি যোগ করবে। জিরো থেকে যেহেতু যোগ করা শুরু হবে তাই সামের মান জিরো করে দিয়েছি। এরপরে আমরা কততম সংখ্যা পর্যন্ত যোগ করব, এন তম সংখ্যা। এর জন্য আমরা এখানে একটি শর্ত লিখে দিব যে I less than equal to n। এই ধাপ হলে মানে কি এটা সত্য হলে পাঁচ এবং ছয়ের কাজ করবে। পাঁচ নাম্বারে কি করবে, যোগফল নির্ণয় করবে। আর ছয় নাম্বারে এই আয়ের মান কত কত করে বাড়ছে, এই ওয়ান টু থ্রি মানে এক এক করে বাড়ছে, তাহলে লিখবে এখানে আই সমান I plus one নির্ধারণ করবে। ভালো করে লক্ষ্য করি, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, যোগফলের নির্ণয়ের সূত্রটা খুব গুরুত্বপূর্ণ। এই সিরিজের যোগফল নির্ণয়ের মেন সূত্র কিন্তু এইটা, সাম সমান সাম প্লাস I. অথবা আমি যদি এস লিখতাম, এখানে এস এস সমান যদি জিরো লিখতাম, তাহলে এখানে লিখতাম এস সমান এস প্লাস I.
এখন এই সূত্রে যদি আমরা যোগফল নির্ণয় করে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই প্রথমে সামের মান জিরো, জিরোর সাথে আই যোগ করবো মানে কি ওয়ান যোগ করব, যা হবে সেটি সামের মান হবে। ওর সাথে আবার আই যোগ করব, টু যোগ করব। টু কেন হবে? যে আয়ের মানে এক বৃদ্ধি করে টু হবে। এবং প্রতিবার এই কন্ডিশনটা যাচাই করবে, যতক্ষণ কন্ডিশন সত্য হবে ততক্ষণ এই যোগফলটা নির্ণয় করবে। আচ্ছা, ফ্লো চার্ট নির্ণয় করার সময় আর একটু ডিপলি বোঝাবো, তাহলে ভালো মতো বুঝতে পারবে। এরপরে সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। তো এই হচ্ছে আমাদের অ্যালগরিদম। ফ্লো চার্ট লেখার সময় কি করব, এই যে এখানে এই প্রোগ্রাম শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবো স্টার্ট, এরপরে ইনপুট এন লিখবো, এরপর ধরি আই সমান ওয়ান সাম সমান জিরো লিখবো, আই সমান ওয়ান সাম সমান জিরো লিখবো। এর পরের ধাপে কন্ডিশন যাচাই করার জন্য এই সূত্র, এর মধ্যে লিখবো I less than equal to n। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচের কাজ করবে। কি কাজ করবে? এই যোগফল নির্ণয় করবে। এর যদি হয় এদিকে এসে যোগফল নির্ণয় করবে, এই যোগফলটা সাম সমান সাম প্লাস I নির্ণয় করার পরে আবার আয়ের মানে এক বৃদ্ধি করবে, তার জন্য আবার প্রক্রিয়াকরণ এই প্রতীক, এর মধ্যে আই সমান I plus one. তারপরে ওইখানে ফির আবার লক্ষ্য করি আমি আরেকটু বোঝাচ্ছি। আয়ের মান ওয়ান বসিয়ে এন এর মান যদি টেন ধরি, দশ পর্যন্ত যদি যোগ করে, মনে করি এন এর মান দশ, তাহলে দশ পর্যন্ত সিরিজ সংখ্যার যোগফল কত হবে? এন এর মান দশ, আয়ের মান ওয়ান, তা কন্ডিশন সত্য। কেন সত্য? ছোট হলেই সত্য হবে, সমান হলেও সত্য হবে। ছোট যেহেতু সত্য তাই যোগফলটা নির্ণয় করবে, সত্য হলে এই কাজটা করবে এবং এই কাজটাও করবে। এই কাজ কি করবে? এই শূন্যর সাথে এক যোগ করবে, আয়ের মান যোগ করবে এক, যোগ করে যোগফল সামের মান নির্ধারণ করবে। এরপরে আয়ের মান একের সাথে এক যোগ করে দুই হবে, ওই যে আয়ের সাথে এক যোগ করবে মানে কি একের সাথে এক যোগ করে দুই হবে, দুই নিয়ে এদিক দিয়ে ফিরে যাবে, ফিরে যে কন্ডিশন যাচাই করবে, আয়ের মান এখানে টু, এন এর মান দশ, এই কন্ডিশনও সত্য, আবার যোগ করবে, যোগ করে আয়ের মান এক বৃদ্ধি করে তিন হবে, তিন নিয়ে আবার এখানে ফিরে যাবে, ফিরে যে আয়ের মান তিন, এন এর মান দশ, এটাও সত্য, আবার যোগ করবে। এরকম যোগ করতে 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 লুপটা চলতে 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 এক সময় কিন্তু এন এর মান যোগফল দশ হবে। আমি যদি এন এর মান দশ দিই তো দশ হবে কিন্তু বাড়তে বাড়তে দশও কিন্তু কন্ডিশন সত্য, দুই দিক সমান হলেও সত্য, তখনও যোগফল নির্ণয় করবে। আবার দশের সাথে এক যোগ করে এগারো হবে, এগারো নিয়ে এখানে যখন ফিরে যাবে তখন কিন্তু আয়ের মান এগারো, এন এর মান টেন, এই কন্ডিশন মিথ্যা। তখন কম্পাইলার বুঝতে পারবে যে এইদিকে যখন বড় হয়ে গেছে আমার যোগ করা শেষ, তখন এইখানে এই সামের মান ফাইনালি যেটা হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। ফাইনালি যে সামের মানটা হবে যোগ করতে করতে সেটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এই হচ্ছে ফ্লো চার্ট। এই ফ্লো চার্টটা কিন্তু বেশি আসে পরীক্ষায়।
এবার আমি সি প্রোগ্রাম দেখাবো, আমি তিনটে একসাথে দেখাচ্ছি। সি প্রোগ্রামের শুরুতেই কি লিখবো মনে আছে? হেডার ফাইল যুক্ত করবো, include S T D I dot H, এটা হচ্ছে standard input output header file. Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এরপর এই লাইনটা আমরা ভেরিয়েবল ডিক্লারেশন করব। ভেরিয়েবল ডিক্লারেশন নিয়ম হচ্ছে প্রথমে ডেটা টাইপ ঘোষণা করব। ডেটা টাইপ হচ্ছে এখানে যেহেতু পূর্ণ সংখ্যা সবগুলি, আইএনটি হচ্ছে data type, integer type data, I N T data type বা কিওয়ার্ড যাই বলি না কেন। এরপর একটা স্পেস দিয়ে তিনটা ভেরিয়েবলের নাম লিখবো। একটা হচ্ছে এন, যার ভ্যালু আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব। আরেকটা হচ্ছে আই, যেটি দ্বারা আমরা কাউন্ট করব, আই এর মান ইনিশিয়াল করে দিব, আই সমান ওয়ান। আর আরেকটা হচ্ছে সাম বা এস, এবং সামের মানও ইনিশিয়াল করে দিব জিরো, কারণ জিরো থেকে যোগ করা শুরু হবে। এবং এটা লেখার নিয়ম হচ্ছে ডেটা টাইপ, তারপর একটা স্পেস দিয়ে ভেরিয়েবলের নাম লিখবো, কমা দিয়ে দিয়ে শেষে আবার সেমিকোলন দিব, শেষে সেমিকোলন হবে, মাঝখানে কমা হবে, এখানে আবার কমা হবে না, খেয়াল রাখতে হবে বিষয়টা। আচ্ছা, এবার পরের লাইনে আমরা ইউজারকে এই প্রোগ্রামের ইনপুট নেওয়ার জন্য ইউজারকে একটা মেসেজ থ্রো করব। প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন। আমি ইউজারকে বললাম যে এই এন এর মানে ইনপুট দিন। এবার ইউজার কি করবে, এন এর মানে ইনপুট দিবে, দিবে না? হ্যাঁ দিবে। তো কোথা থেকে দেবে? কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে আমরা এখানে লিখবো পার্সেন্টেজ ডি অ্যান্ড কার মান নিব, এন এর মান, অ্যান্ড এন। অর্থাৎ এই লাইনটার ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং আউটপুট দেখানো। ইনপুট নেওয়ার জন্য একটা সংখ্যা ইনপুট নেবে, এখন ইনপুট নিয়ে তো কারোর মধ্যে রাখতে হবে, কার মধ্যে রাখবে? এই এন এর মধ্যে, কারণ এন হচ্ছে আমাদের ইনপুট চলক, যেটি আমাদের ইনপুট কিবোর্ড থেকে যার মান ইনপুট নিব তার নামটা আবার এন্ড দিয়ে এখানে লিখতে হবে। এন্ড এন মানে অ্যাড্রেস অফ এন, এখানে এন্ড হচ্ছে অ্যাড্রেস অপারেটর। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব, ফর লুপের মধ্যে কাজ করব এবার। এরপরে ফর লুপের গঠনটা হচ্ছে আমরা এখানে ব্র্যাকেট দিব, এইখানে এই ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস এর মধ্যে আমরা তিনটা অংশ লিখব। ফর লুপের গঠনে তিনটা অংশ ইতিপূর্বে আলোচনা করেছি। প্রথম হচ্ছে ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়ালাইজেশনে লিখবো আই সমান ওয়ান, I এর মান ওয়ান দ্বারা আমরা ইনিশিয়াল করে দিলাম। এরপরে লিখবো কন্ডিশন, কন্ডিশন হচ্ছে আই এর মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে, তাই এখানে লিখবো I less than equal to one, শর্ত লিখে দিলাম। পাশাপাশি আই এর মান বৃদ্ধি করবে, এখানে এই অংশটার নাম ইনক্রিমেন্ট অংশ, একের সাথে এক যোগ করে দুই, দুইয়ের সাথে এক যোগ করে তিন, এক এক বৃদ্ধি করেছে, তাই এখানে লিখবো আই সমান I plus one. তাহলে ফর লুপের গঠনের স্টেটমেন্টটা যে আমরা এখানে লিখলাম এর ব্যাখ্যাটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট অংশ। এই লাস্টের অংশটাকে কাউন্টার আপডেটও বলে অনেকে, কাউন্টারটা আপডেট করবে এক এক করে বৃদ্ধি করে করে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই যে এখানে আমরা প্যারেন্থেসিস দিয়েছি না, আবার নিচে প্যারেন্থেসিস দিব, এই বডি অংশের মধ্যে যে কাজ লিখে দেবো ওই কাজটা করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। যোগফল নির্ণয়ের সূত্র কি? সাম সমান সাম প্লাস I, কিছুক্ষণ আগে লিখেছি।
এই যে সাম সমান সাম প্লাস I, এই যোগফলটা নির্ণয় করবে, অর্থাৎ এই শুরু এই শেষ, এই নিচের অংশটা লুপের বডি অংশ। লুপটা এটা যদি কন্ডিশন সত্য হলে এই যোগফলের কাজ করবে, কাজ করে আয়ের মানে এক বৃদ্ধি করবে, আবার কন্ডিশন চেক চেক করবে, সত্য হলে আবার এই কাজটা করবে, মানে বারবার ঘুরে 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 আমি এর মান যদি দশ দিই দশ বার এই কাজটা করবে। করার পরে যখন কাজ শেষ, মানে কন্ডিশন মিথ্যা যখন হবে, যখন আমাদের কাজ শেষ করা হয়ে যাবে, তখন যোগফল শেষ। তখন যোগফলটা প্রিন্ট করার জন্য এই সামের মান প্রিন্ট করবে। তাই প্রিন্ট করার জন্য বা প্রিন্টএফ ফাংশন, প্রিন্টএফের মধ্যে যা লিখবো সেটা আউটপুটে দেখা যায়। তো প্রিন্টএফের মধ্যে এখানে লিখতে পারি আমরা summation is equal to percentage D এইখানে লিখবো, মানে কি এইখানে ফলাফলটা প্রকাশ করবে, কার ফলাফল, এই এটার ফলাফল, এটার ফলাফল কিন্তু প্রকাশ করবে, অর্থাৎ এখানে যে নামটা লিখবো তার ফলাফলটা এখানে প্রকাশ করবে। এইখানে এটুকু নিয়ম রক্ষার্থে লিখেছি, সামেশন is equal to লেখা বাধ্যতামূলক না, তো লিখলে ভালো হয়। ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরির জন্য, যেমন এইচটিএমএল এ আমরা বিআর ব্যবহার করি নিউ লাইন তৈরির জন্য, আর এই সি প্রোগ্রামে ব্যাকস্ল্যাশ এন। এরপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করলাম। এই হচ্ছে সি প্রোগ্রাম। এখন আমরা যারা কম্পিউটারে করবো তারা যদি এটা এটা সরাসরি দেখতে চায় তো এইভাবে দেখতে পারি। লক্ষ্য করি, আমি যদি প্রোগ্রামটি সেভ করে কম্পাইল করে রান করি, এই আউটপুটটা পাবো। এখানে কি লিখেছিলাম, এন্টার ভ্যালু অফ এন, ওই লাইনটা এখানে দেখতে পাবো। আচ্ছা, দেখতে পেলাম, ভালো কথা। এবার আমরা কি করব, এখানে একটা সংখ্যা মনে করি এন এর মান আমি টেন দিলাম, তাহলে এক থেকে দশ পর্যন্ত এই এন এর মান দশ ধরে এক থেকে দশ পর্যন্ত যোগফল কত হবে, এন্টারে চাপ দিলে এইটা এই লাইনটা দেখা যাবে, summation summation is is equal to equal to percentage G যেখানে লিখেছি সেখানে এইটার মান হবে। এটার মানে কি, মানে কি এই এটার মান, এটার মান এখানে প্রকাশ করেছে যোগফল এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল fifty five, one plus two plus three এইভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। পরের ক্লাসে যে দুই যোগ চার যোগ ছয় এই সিরিজের এখানে সেম একটু পার্থক্য আছে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।